কি আলো বসে পড়লি কে? বাড়ি যাবি না?
না বন্ধু, আমি আর পারবো না না বন্ধু, কিরাম মাজার মধ্যে পুরো মনে কাজে জাম বাইন্ধে গেছে, মানে পা আর চলতেছে না, পাও মনে কাজে অসাল হয়ে গেছে করতে গেলি, মানে কি কব। আর এই গরমেতে আমার আর এক পাও চলার শক্তি নেই বন্ধু, আমি বাঁচবো না, মাজা মনে কাজে মোট পড়ে গেছে করতে গেলি।
মানে তোর এক মুই যে কত কথা, মানে দুই পাও চলতে পারিস না, ভাঙ্গা পড়িস। মানে তোর মাজা শেষ বন্ধু, তোর মাজা পুড়ে গেছে, তোর বউ থাকবে না নে।
এত কষ্ট বুকের ভিতর রাখার জায়গা নাই মৌলা ভালোবাসা।
বা আমার বউ থাকবে না, তুই থাকিস কেন? শালার বউ কনকার কয় নাকি কথা করতে তুই বুঝিস না সুঝিস না, মানে নাক বাড়াই এক এক কথা কয়ে ফেলিস। আর তুই তো মনে কর আমার ছোটবেলার বন্ধু, তুই জানিস না? হ্যাঁ, তুই আমাকে ইতিহাস জানিস না? ন্যাংটা হয়ে ছোটবেলায় দৌড়ে যা কথা, আঙ্কেল আঙ্কেল আমাকে দুই একখান আইসক্রিম দাও, মাজায় করে প্যান্ট থাকতো না, ন্যাংটায় দৌড়ে বেড়াতাম। এসব ইতিহাস কি তুই ভুলে গেছিস?
পুরনো ইতিহাস তুলে ধরার কোনো দরকার নেই, আসল কথাই আয়।
এই যে আবার মনে কর ওই কথা করতে গেলি তো আবার সেই পুরনো ইতিহাস আমার হাত দিতে আসছে। বন্ধু তুই তো মনে কর ছোটবেলাতেই জানিস যে আমি একটু মনে কর অলস, কাজ কাম করি না, ছোটবেলাতে মনে কর ঘুরে ফিরে খাই বেড়াই, খালি মনে কর যে বাপরে গরম দিয়ে ধামকে দিয়ে বালাম সালির ভাত খেয়ে বাজারে যে লুঙ্গি বাড়ি দিয়ে কি চাও সাহেব আইসা, আরে আনন্দ ফুর্তি, মানে মনে কর যে তালকলি বেল শুনেছি, আর বাপ জীবনে ডানি জাতি করলে সারা জীবন বাই গেছি, মানে এক কথায় করতে পারছি আমি, মানে গাইলেও যেরাম অলস সেরাম, খইলেও সেরাম, মানে পুরো শরীরই মনে কর যে জং ধরে গেছে। মানে এখন শুধু মন চাই একটা জিনিসই, যে সবসময় খালি একটু স্বর্ণের পরে থাই, মানে কোনো আটা চলা আমি করতে পারবো না, খালি স্বর্ণের পরে চলবে।
সে তো অবশ্যই, ছোটবেলাতে তো চলে আসছিস জমিদারের মতো, আর চলবিও না বাকা। তো দাদাও তো ছিল একটা জমিদার, দাদার গোল পাইছিস। যাই হোক, তোর যে অবস্থা দেখতেছি, তোর চলতে গেলে বন্ধু একটা গাড়ি ইমার্জেন্সি লাগবে, গাড়ি ছাড়া তুই পুরো আসাল দোস্ত।
আরে বন্ধু মনটাও তো তাই চাই, কিন্তু মন যা চাই তাই কি কোনোদিন পাওয়া যায়? তুই কদি গাড়ি তো মনে কর আমার কিনতে মন চাচ্ছে, কিন্তু আমি টাকা পাবো কন? এই টাকাই তো সবচেয়ে বড় শূন্যতা আমার ভিতর। মনে করছে আর্থিকভাবে আমি এতটাই দুর্বল, যা মনে করছে তোর কিভাবে আমি বুঝাবো। সবচেয়ে ভালো হয় কি শুনবি, একটা বাটি নিয়ে যদি আমি মোড়ে বসে থাকতে পারি তাহলে মনে কর যে আমি টাহালা কাতারে পড়তে পারি, তাই ছাড়া আমি একবারই শূন্য, আমি অসাল, আমার তাই ছাড়া গাড়ি কেনার কোনো লাইন নেই বন্ধু।
আরে পাগল, ইচ্ছে থাকলে উপায় হয়।
আরে পাগল, ইচ্ছে তো মনে কর যে আমার মনের মধ্যে ভরপুর আছে, কিন্তু উপায় কোনে পাবো? উপায়টা কোথায় পাবো? তুই আমার সেই কথাটা কদি দ্রুত খোয়া।
বন্ধু উপায় তো আছে রে, কিন্তু
আরে তোর কিন্তু কিন্তু তুই বাদটা দে আগে, উপায়টা ক, উপায়টা ক, উপায় কি বন্ধু? উপায়টা ক, তুই উপায়টা ক।
আরে পাগল, কাকা জমি আছে কয়খানি? ওই কান্দরের ঢোপে 10খানি আছে না? ওই 10খানি যদি বাড়াই দিস না দোস্ত, ভিআইপি আর ভিআইপি সুন্দর একটা গাড়ি হয়ে যাবে।
হ্যাঁ বন্ধু ঠিক আছে, জমি আছে, জমি আছে আমাকে, কিন্তু বন্ধু তোরে কি কব একটা দুঃখের কথা, আমি জন্মের পরে আমি দেইনি যে আমার জমি আমার আব্বা কোনোদিন করিছে, ডাইরেক্ট বন্ধক থুয়া, মানে আমার দুদুর কাছে, আমার ছোট কাকার কাছে আমার আব্বা বন্ধক থুইছে, তাই পর্যন্ত কোনোদিনও ছাড়াতে পারিনি।
আরে পাগল, বন্ধক তুইছে তাতে কি আইছে? আরো লাইন আছে, তুই গভীরভাবে চিন্তা ভাবনা করে দেখ, আরো লাইন বের করা যাবে না।
এ দুদু, দুদু কাকা, ও দুদু কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইরা বাতিজা খোকা নাই কি হইছে? এই বর দুপুরের সময় আমার বাড়ি বিড়ি বিড়ি খাতে আইছিস না নাকি?
কাকা বিড়ি।
আরে অবাক হয়ে লাভ নেই, মনে করো তুই বহুত আগের তে বিড়ি খাস, তা আমি বহুত আগের তে জানি। ও আর কয়দিন পরে তো সামনে খাবি নি, এজন্যই আগের তে মিলমিশ করে নিয়ে মনে করছে ভাবতেছি একসাথে খাওয়া শুরু হবে এখন এর।
কাকা তুমি যে কত আগের জানো, এ আমিও বহুত আগের জানি, এ অবাক আর কোনো কিছু নেই। আর আমি তো বিড়ি খাই নে, আমি খাই সিগারেট, সিগারেট। শান্তি।
কি কি কাজ?
দুদু টাকা লাগবে, টাকা মানে গাড়ি লাগবে, আবেগে পড়েছি, মানে পুরো জেদে পড়েছি, দুই চাকার গাড়ি লাগবে। ওই গাড়ি নাই টাকা, ওই গাড়ি নাই টাকা, মানে আমি এক বাক্য শুনতে যাচ্ছি, আর নাহলে ডাইরেক্ট আমার জমি লাগবে, জমি জমি দেয়া লাগবে, জমি এলে আমার গাড়ি আসছে, আমার জমি এলেই আসছে।
আরে পাগল, টাকা পয়সা গাড়ি বাড়ি ওগুলো তো আমারও লাগবে। আর তুই জমি, কোন জমির কথা করছিস? জমি তো তোর বাপ বহুত আগে বন্ধক থিছিল, তা তো টাকা পয়সা দেওয়ার নামে কোনো খোঁজ খবর নেই।
দুদু এইবার তুমি পয়েন্টের কথা কইছো, আজকে আমি সেই বেতটাই ভাঙতে আইছি। মনে করো তোমার কাছে কত থুয়া, 25 থুয়া না জমি, আমি তোমার কাছ থেকে নিয়ে যে 50 দেবো, তুই টাস করে এসে তোমার 25 ব্যাগ দিয়ে দেবো, আর 25 দিয়ে মনে করো যে আমার শখ, আমার ইচ্ছে, আমার স্বপ্ন আমি পূরণ করবো।
<laughs> ভাতিজা শখটা তো ভালোই আঁকিছিস, কিন্তু জমিটা তো তোরও না, জমিটা তো আমারও না, জমিটা তো তোর বাপের। তোর বাপ যদি নিজের মুখ দিয়ে একবার না কয়, অন্যায়ভাবে তো এই কাজ করা যায় না।
দুদু তুমি তো রাজি, মনে করো যে আমি কলাম এই জমি জাতির বিষয় কিঞ্চিত পরিমাণ কোনো কিছু বুঝি না, তুমি খালি মনে করো জমিটা অন্য জায়গায় বন্ধক থর লাইনটা করো, আর আমি যে কোনো কায়দায় বাপরে মনে করো যে মানে পয়েন্টে ফেলাই, প্যাসে ফেলাই, যে কোনো কায়দায় বাপরে আমি রাজি বানাই ফেলছি। মানে তুমি যেহেতু রাজি, সেহেতু মনে করো যে আমার বাপরে রাজি আমার কত সময় লাগছে না, তুমি খালি এই কাজটা করো যে তুমি অন্য জায়গায় বন্ধক থে, আমি যে কোনো কায়দায় বাপরে রাজি করে ফেলতেছি। ঠিক আছে কাকা দুদু? বন্ধু তুই তো মনে কর যে জানিসই যে আমার বাপের সাথে আমার সম্পর্ক তেমন একটা ভালো না, আর টাহা আসলে তো মনে কর যে আমার সাথে এমন ব্যবহার করে, মানে মনে আর কি যে মনে হয় কি যে আমার কোয়ান্তে খুঁটে নিয়ে আসছে, মানে সে বিশাল ভাবে ব্যাংকে পড়ে। আমি তো কবাইনি, তুই আমার সাথে একটু কোষ কেন বন্ধু?
বন্ধু ও আশা বাদ দে বন্ধু, তুই জানিস তোর বাপের সামনে যে আমার একটা কথা কওয়া সম্ভব না, টোটালি কোনোভাবে আমার কথা কওয়া সম্ভব না। তুই তোর মতো বুঝাই দিস কেন, বাদ বাকি আমি দেখবানি।
মানে তুমি বাল ছিলার কেউ না খই খাচ্ছ, মানে কানের গোড়ে দেখ মানে গেজা খাটাই ফেলাইস যে গাড়ি কেন গাড়ি কেন, এখন কথা কতে পারবি না কোন কারণে কবি না? আমিও কথা কব, তুইও কথা কবি, আর নালি মানে তোর কলাম খবর আছে। আই ও আব্বা, আব্বা রে, ও ওই আব্বা, আই আব্বা, আব্বা তোমার সাথে গোপন কথা আছে, মানে লাভের কথা, লাভ লাভ।
এই কাজের সময় এনে কাজ বাদ দিয়ে এনে এনে বসালি, কাজের কথা ছাড়া যদি আর কোনো কথা কস না তা সর্বপ্রথম কষণ খাবে না তোর পিছনেরটা, কারণ ওইটার জন্যই বেলাইনি চলে গেছি। যা কবি তাড়াতাড়ি কর, আর লিগাল ভাবে শুধু কাজের কথা কবি।
আব্বা কাজের কথাই যদি না থাকতো তাহলে আমি কি এত বড় রিস্ক নিতাম না? আর আমি তো জানি যে তুমি জন্মের আগে থেকে গাড়িও, তুমি ভালোটা বোঝো না, সময় মন্দটাই বোঝো। এই জন্যই আব্বা আমি একটা প্ল্যান করেছি, প্ল্যান মনে করো যে তোমার এই যে কান্দরের ডোবে যে 10খানি জমি আছে না, ওই জমিটা তুমি একটা জিনিস আর বিবেচনা করে দাও বিবেক দিয়ে, ওই জমিটা তুই আমাকে কি কোনো কিঞ্চিত পরিমাণ কোনো লাভ আছে? তাও কি এরিছো মাত্র 25,000 টাকা বন্ধক থুইছো। আরে এই যুগি 10 টাকা নি জমি সেখানে ধান লাগালে শোনা ফলে আমাকে যে জমি আমি শুনেছি না মুরব্বীকে, আমি অবশ্য কোনোদিন দেয়নি, তুমি 25,000 টাকা কোন বিবেকে থুইছো? এই জন্য একটা প্ল্যান করেছি যে ওই জমিটা আমরা আমাকে চাচার কাছ থেকে ছাড়াই এনে আমরা অন্য জায়গায় 50,000 থবো, টাস করে 50,000 আই নাই মনে করো ওরা 25,000 দিয়ে দেবো, আর 25,000 মনে করো যে তুমি নিলে কিনবা আমি নিলে আমি নিয়ে মানে তো তোমার সাল নিয়ে মানে একই কথা মনে করো যে। আর তোমার জন্য আমি এই বন্ধুর সাথে কথা কইছি, তোমার জন্য স্পেশালি ভাবে আমি মনে করো যে 20 কানি জমি, এর মানে খাঁটি জমি, মানে তোমার কোনো কষ্ট করা লাগবে না, খালি যাবা আর দানটা নিয়ে চলে আসবা, বর্গা করবো বর্গা, এতে কোনো লস হয় না আব্বা। বিশাল বুদ্ধি করেছি কিরকম হবে আব্বা?
না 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 না, জমি আমি বর্গা করতে পারবো না। জমি আমার যেদিন টাহাই আমি সেই দিন ছাড়াবানি, আর জমি যদি করতে আয় তা নিজের জমি করবো, বর্গা আমি করবো না।
আরে জমি করবা সেটা তো মনে করো যে আমি বুঝতেই পারতেছি। এমন হয়েছে কি আব্বা, মনে করো যে আমি তো তোমার ওই জমিটা আমি কোনোদিন দেখিনি, আমি চিনিও না। তা আজকে হঠাৎ করে আমার এই বন্ধু জসিম রে নিয়ে আমি গেছিলাম ওই জমিখান দিয়ে আসছি, যে আমার জমি তো দায়িত্ব আছে একটু দেখাশোনা। তা দেখছি যে অবস্থা দেখলাম, মনে করো জমি না করতে করতে এমন লোকের কাছে বন্ধক দিছে, সে জীবনে জমিতে চাষও দেয় না, খালি ফেলাই থুইছে, সে জায়গা পুরো খেলার মাঠ হয়ে গেছে। তা ওই জায়গায় আমি থুয়ে আমার কি কোনো লাভ আছে? ভবিষ্যতে যদি করতে পারি সেই প্ল্যান করতে হবে। মনে করো যে ওই জমি আমরা 50,000 টাকা বন্ধক থবো, থুয়ে পাক্কা এক বছর যার কাছে থবো চুক্তি থাকবে, স্টাম্পের সই হবে, এক বছরের চুক্তি দিয়ে মনে হয় যে এক বছর পরে তুমি যা 25,000 জমি এলারে দিবা আর আমি 25,000 দিয়ে মনে করো যে টোটাল 50,000 দিয়ে জমিটা ক্লোজ করে নিয়ে এরপরে জমিটা আমরা মনে করো যে দুই বাপ বিটা মিলে করবো, তাহলে কিরকম হবে না আব্বা কদি?
আহা, আমি পারি না, আর পারি না।
মানে তুই কি করতে চাচ্ছিস, কি বুঝাতে চাচ্ছিস তুই? হ্যাঁ, জীবনের তোর সব উজাড় করে দিয়ে সব শেষ করে দিয়ে শেষমেশ আমার শেষ অস্তিত্বটুক যে জমিটুক ছিল যার পরে ভিত্তি করে আজ 25টা বছর সংসারটা চালাচ্ছি, ওটা বারো দিয়ে ধান্দা করেছি, মানে সব উড়াই দিবি তুই। আচ্ছা কি কি করবি, কি করবি কি তুই তাই কদি আমার ক্লিয়ারলি সেই কথাটা কদি যে বন্ধ জমি বন্ধক তুই করবি না কি এটা দিয়ে?
কাকা আপনি তো জানেন যে খোকা ছোটবেলাতে অলস জ্যোতি, কাজ কাম করে না আর করতে পারেও না, আর তাই ছাড়া কাজ কাম করার প্রয়োজনও কোনোদিন পড়িনি, কারণ আপনার একটা মাত্র ছাল। তা কাকা এই যে যে গরম পড়তেছে, এই তীব্র গরমে খোকার আটটি একটু সামান্য সমস্যা আছে, চলতে ফিরতে একটু সমস্যা আছে। তাই আমরা দুইজন মিলে প্ল্যান করেছি কি যে আপনার যে জমিটা ওইটা তো 25,000 টাকা বন্ধক থোয়া, ওইটা নিঃসন্দেহে মানে কেউ সাদাও লাগবে না। আরো এসে মানুষজন সাততেছে যে ওই জমিটা বন্ধক তো 50,000 টাকা দিচ্ছি, 50,000 টাকা দিচ্ছি। মনে করেন যে খালি ওইটা 25,000 টাকা যদি ছাড়াতে পারি তাহলে মানে নিশ্চিন্তায় 50,000 টাকা বন্ধক থোয়া যাচ্ছে। আর যখন 50,000 টাকা বন্ধক থোয়া যাচ্ছে, আপনারে 25 দিয়ে আজ যে 25 থাকতেছে ওই 25 দিয়ে মনে করেন যে একটা গাড়ি বাড়িতে কিনে কিনে এনে চলে আসা যাচ্ছে।
এই কি কিনবি, কি কিনবি কইছিস গাড়ি? আরেকবার উচ্চারণ কর। এই বুদ্ধি দশা কিটা তুই দিছিস তাই না? বলটা আমারই, বলটা আজকে আমারই। হুকারে তোর সাথে চলাফেরা করতে দেওয়াই উচিত হয়নি আমার। গাড়ি কিনবা, গাড়ি শোন, গাড়ির কথা ভুলে যা। আর জমি তো মনে করছে জমির কথা টোটাল স্মৃতির ডায়েরিতে মুছে ফেলা, জমি তোরা পাচ্ছিস না।
না, কোন জিনিসটা তোমার কাছে আমি পাইছি এই পর্যন্ত তুমি আমার একটু কও দি। হ্যাঁ, জীবনে কোনোদিন কিছু তুমি কি আমার দিছো? চালি তো মানে মনে হয় যে চট দিয়ে লাথি দিয়ে সই সামনে সরাই সরাই দিছো। মানে আমার প্রত্যেকটা কাজে, এই পর্যন্ত যত কাজ করতে গেছি প্রত্যেকটা কাজে তুমি ব্যাঘাত সৃষ্টি করেছো। আমি যে তোমার একটা কিছু করে দেখাবো সেই সুযোগটা তুমি আমার একটা বার দাওনি।
আচ্ছা।
মানে কি হয়েছে কি বুঝলাম না তো, মানে কি শুরু করেছো তোমরা? মানে এত বেজাল কান্দাল না করে সাওয়ালটা যা চাচ্ছে দিয়ে দেওয়া যাচ্ছে না।
এই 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 কথা কইস নে, কথা কইস নে, তুই টোটাল কোনো কথা কবি না, তোর মুখ দিয়ে কোনো কথা বাড়বে না। তোর লাইফ ভাই ভাই আজকে এর এই অবস্থা। আরে কত সুন্দর আইসা করছে, চাচ্ছে দিয়ে দাও, চাচ্ছে কিন্তু জানি জমি চাচ্ছে, জমি শেষ অংশটুক শেষ অস্তিত্বটুক চাচ্ছে, শেষ করার জন্য লাগিছে।
কি কও, সত্যি নাই? এ খোকা কি কইস বাজান, জমিতে কি আরবি তুই?
জমিতে আমি যা করবানি করবানি, তুমি দিলি দিদি কও আমি গাড়ি কিনবো, আর নাহলে আমি চলে যাচ্ছি। মানে প্রত্যেকটা বার তুমি দিলি দিদি কও, নাহলে আমি চলে যাচ্ছি, আমি জমিতে গাড়ি কিনবো।
ও গাড়ি কিনবি? মানে তোর এত কিছু এখন গাড়ির শখ হলো। তাহলে এক কাজ কর, যা ওই গাড়ি দেখলি দেখ গে, আমি তোর বাপের সাথে কথা কইছি, যা তুই গাড়ি দেখ গে, যা তুই যা।
হয় আমি যাচ্ছি। এখন যে 50,000 ওইতে মনে হয় যে আমি 25,000 নিবানি, নিয়ে আর ওই যে জমি যখন ছাড়াতে আই তখন মনে করো যে আমি 25,000 দিয়ে দিবানি। তুমি আব্বারে বুঝো, আব্বারে ভালো করে বুঝাই দিও।
কি হলো আবার টাকায় পড়ে রয়েছো কে? ও তো কলই যে ছাড়ানোর সময় 25,000 দিয়ে দেবেন, তাহলে আর সমস্যা কিসের? আর মনে করো যে একটা মাত্র শাল আমাকে খুকা বোঝো তো খুব আদরের শাল, এখন ও চাইছে না দিলেও কি হয়? আর তোমার তো মনে করো ও যদি 25,000 দেয় তোমার তো জমি ছাড়াতে আর সুবিধা হবে না, সমস্যা নেই তো।
তুই তুই আর তোর ওই শাল আমার জানে না, আমার অবস্থা তো তোরা থামবি না। হ্যাঁ কি কব, তোর মতো আমি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করি যে তোর মতো মা প্রত্যেকটা ঘরে ঘরে হোক, কারণ তোর মতো মা যদি ঘরে ঘরে থাকে তাহলে তো সালের কোনো অভাব হবে না, কোনো অভাব হবে না সালের। কাজের মধ্যে কি হবে, বাড়ির বিটাটা মারা পড়বে। তোরা তোরা আল্লাহর রাস্তায় আমার মাফ কর, তোকে যা ভালো মনে হয় তোরা তাই কর, তাই কর, তোরা আমার মাফ কর। সাদাইরে বিটি মানুষ কোন কাজ সালটা নষ্ট করে ছাড়লো।
কাকা আসলি করলেন হঠাৎ করে, কি জমি থোয়ার কি কোনো লোকজন পাইছেন না? হ্যাঁ
হয় তোরা ভালো সময় আইসি, এই যে এর সাথে জমির বিষয়ে কথাবার্তা করছিলাম, দেই কি দেখি করা যায়, দেই বয় বয় তা বয়।
বন্ধু টাকা পয়সা তো মনে কর এখন আমাকে কাছে, এখন তো আমাকে গাড়ি কিনলে মানে যখন তখন কিনতে পারতেছি। এখন তুই এইটা ক যে গাড়ি কি মাল জাহাঙ্গীরটা নিবি না অনলাইনে দেখবো?
আরে বন্ধু মনে কর যে টাকা তো মনে কর যে আমাকে একবারই কম, সেই তুলনায় টাকা কম যেহেতু সেহেতু মালটা অবশ্যই আমার ভালো হওয়া লাগবে, বুঝিস তো? এই জন্যই মনে কর যে তুই ওই মাল জাহাঙ্গীরটাই দেখ দি দেহে যে কোনো লাইনে টাকা পয়সা কম দিয়ে ওই গাড়িটা নিয়ে যায় না, মাল জাহাঙ্গীরের গাড়িটা। চল দেই গে।
মাল জাহাঙ্গীর ভাই, ও মাল জাহাঙ্গীর ভাই, এ বাড়ি আসো নাই?
কি রে খোকা জসিম, তোরা এটা আমার বাড়ি কি কাজ?
আরে তুমি বোঝো না, গাড়ি নিতে আইছি, গাড়ি, তোমার গাড়ি নেবো।
ও তোরা গাড়ি কিনতে আইছিস? না, তোরা এই মাল জাহাঙ্গীরের গাড়ি কিনতে পারবি না নে।
কে কিনতে পারবো না? কে আমাকে গায়ে কি গা হয়েছে নাই যে তোমার গাড়ি কিনতে পারবো না?
ভাই তুমি অত কথা বাদ দাও দি, তোমার গাড়ির দাম কত আছে তুমি সেই কথাটা কও দি, তাড়াতাড়ি কও।
তোরা নিজেকে লোক কি আর কব, গাড়ি তো 30-এর নিচে বেচতে চাচ্ছিলাম না, তারপরেও তোরা নিজেকে লোক দে 26,000 দিস কেন, তাহলে সাইডে দিবানি গাড়ি।
মাল জাহাঙ্গীর ভাই কথা তুমি ঠিকই কইছিলে, মনে আছে গাড়ি আমার নিয়ে হবে না নে। কারণ তোমার কথাবার্তার যে লাইন, গাড়ির যে দাম চাচ্ছে, এতে গাড়ি কিনা সম্ভব হবে না, তাই না বন্ধু? শোনো ভাই, তোমার একটা কথা কই, গাড়ির যে লিগাল দাম আছে তুমি লিগাল দামটা কও দি।
লিগাল দাম করলে গাড়ি তোরা নিতে পারবি না নে। যাই হোক আর কি করা, আমিও গাড়ি চালাতে পারি না, ঘরে ফেলাই তুইছি, খালি খালি লস হচ্ছে। সব শেষ কথা, 20,000 টাকা নগদ দে, দিয়ে গাড়িটা নিয়ে যা, এর নিচে আর দেখ কমাস না তোরা।
মাল জাহাঙ্গীর ভাই, ও 20 টিস বুঝি নে, নগদে 20,000 টাকা দেবো, দিলি দাও, না দিলে আমরা আটা শুরু করলাম, চলে যাবো।
না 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 না, আমি 20 ফুড়িতে দিতে পারবো না নে, একদম 20,000 টাকা নিলি নাও, না নিলি যাও।
মহা যন্ত্রণায় ফেললো তো ভাই। শোনো, সাপসুপ কথা একটা শোনো, তুমি মনে করো তোমার কথাও থাক আমার কথাও থাক, গাড়ির দাম তুমি একবারই ফিক্সড রেট মনে করো যে 17,000। ডিল যদি ফাইনাল করতে চাও তাহলে করো, আর তাছাড়া তুমি একটা জিনিস দাও, তোমার এই যে গাড়ির যে কন্ডিশন দাও দি, এর কি অবস্থায়, এ তো গ্যারেজে নিলেই মনে করো যে দামা জুড়ি যা দেখে নিয়েছি তার চেয়ে ডবল ঠাতে মনে করো যে এই গাড়ি আমার সারতে হবে না। তো এই জায়গাও তো তোমার একটা বিবেচনার দরকার আছে। আজার হলো তো আমি তোমার আপন লোক, সেই জায়গা মনে করো যে আমি তো তোমার একবার খারাপ দাম কইনি রে ভাই, তুমি খালি খালি প্যাঁচ ধরে রাইছো যে 20-র নিচে বেচবা না, 20-এর নিচে বেচবা না, এগুলো আবার কি? একবারই ভাই মনে করো তোমার 17,000 টাকা দেবো, তুমি ডিল ফাইনাল করলি করো।
না তোরা যে কি করিস না, ওতে লস হয়ে যায়, এত কমে দিতে পারবো না নে।
মাল জাহাঙ্গীর ভাই যা কইছি ওইটাই আমার ফিক্সড রেট, তুমি দিলি দাও আর না দিলে ডাইরেক্ট ময়ূর ভাই কয়ে দাও যে দিতে পারবো না নে। 17,000 কইছি না, 17,000-এর মানে শিখে পরিমাণ একটা ফায়ে বাড়াতে পারবো না। তুমি দিবা দিলে ডাইরেক্ট কয়ে দাও, না দিলে ময়ূর ভাই ডাইরেক্ট কয়ে দাও যে দিতে পারবো না। শুনিছো সাফ সুফ কথা।
আচ্ছা যাই হোক, তোরা যেহেতু ভাই ব্রাদার মানুষ, আমার তা তোরা ছাড়া খাবে কিটা, যা টাকাটা দিয়ে নিয়ে চল যা।
এ ভাই, তোর রাতের কাজ কাম ফেলে তুই আইসে এই গাড়িখানে একটু দ্রুত দেখ দি, কেবলমাত্র কিনে নিয়ে আইছি আর মানে সাজো স্টার্ট ফিস্টার্ট কিছু আসছে না, একটু দ্রুত একটু দেখ।
ভাই এ কি গাড়ি? এ তো সামনের পাশে এক রকমের, পিছনের পাশে আর এক রকমের। এ তো গাড়ির কোনো কায়দা বায়দা বুঝলাম না।
আরে পাগল, এ আছে পাঁচ মিশালি গাড়ি, পাঁচ মিশালি। মনে কর যে আমার এই জীবনে বিরাট একটা শখ ছিল, মনে কর যে আমার যে স্বপ্ন ছিল 5টা 6টা গাড়ি কিনবো। তার মনে কর যে গরিব মানুষ হলে তো স্বপ্ন দেখালি খেলেও বৃথা। তাই মনে কর যে মোট পাঁচ মিশালে মাল জিনিস সেট করে একবারই মনে কর যে সেই ফিল্টার নিচ্ছি, সেই গাড়িটাই মনে কর যে কিনে আনিছি, মানে বিরাট গাড়ি।
ভাই আপনার এই গাড়িতে কোন কোন গাড়ির মাল সামান আইনে লাগানো একটু কন দি।
আরে তোরে তো আমি একটা কথা বলেইছি, এইটা হচ্ছে আমার মনে কর যে স্বপ্ন, পাঁচ মিশালি স্বপ্ন। মনে কর যে তুই যদি সামনেরটা দেস তাহলে মনে করবি যে পুরো মনোটন, ওতে হালকা একটু চোখ সামনে দিবি দেখবি যে ডিসকভার, তার আর একটু সামনে দিবি চোখ দেখবি যে বিলাটিনা, হঠাৎ করে আবার পিছনে লোক দিবি দেখবি যে পালসার। মনে কর যে এই যে মিটারটা, এটাও মনে কর যে আমার আরেক্সের। তারপরে এই যে নিচে একটু মাথা ঠেলে দিয়ে যদি চাকার দিক লক্ষ্য করিস, মনে কর যে টিভিএস এর চাকা, টিভিএস কয়টা গেল 5টার উপরে মনে কর যে তোরা কইছি। আর যদি কোনো কায়দায় মাথাটা একটু তলমক করে এরা,
ভাই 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 থাক থাক, আর বেশি নিচে যাওয়ার দরকার নেই, আমি বিষয়টা দেখতেছি। ভাই এই গাড়ি যা দেখলাম এতে মেলা কিছু চেঞ্জ করতে হবে না।
আরে ভাই অত পেঁচাইস না তুই যা বদলাতে হবে তুই বদলা, খরচ কত পড়বে তুই খালি সেই কথাটা আমার দ্রুত কর, তাড়াতাড়ি কর।
মোটামুটি হাজার বেশিকির মতো পড়বে না।
মানে এই গাড়িটা কিনেছি হচ্ছে মাত্র 17,000 টাকা দিয়ে, আর এই গাড়ি সারতি যদি আনলে লাগে 20,000 টাকা। আরে শালার বুধাই, এই গাড়ি খালি স্টার্টে চলবে, এইটা করতে কত লাগবে তুই তাই কর।
ও ওতে বেশি খরচ পড়বে না নে, ওই 3-3.5 হলে কান্দে কুন্দে চলবে না।
ওরে তাহলে তাই কর, আবার 20,000 টাকা মারাচ্ছে, মানে দেখছি রে ঘুষি খা কথাবার্তা কয় না গ্যারেজ ওয়ালা, মানে তুই তাড়াতাড়ি ঠিক কর, কর করে স্টার্টটা দিয়ে দে, আমি নিয়ে বাড়ি যাই।
আব্বা কিরাম হয়েছে?
গাড়িতে যে ব্রেক নামক একটা জিনিস থাকে, সেটা কি তুই জানিস না?
জানি আব্বা।
জানিস যেহেতু, তা ব্রেক মারলি না কা?
আরে আব্বা তুমি বোঝো না, গাড়িটা নতুন কিনে নিয়ে আইছি, ঘন ঘন যদি আমি ব্রেক মারি, ব্রেক করা মানে তো মনে করো যে ব্রেকের ক্ষয়, চাকার ক্ষয়, মানে বিভিন্ন ধরনের ক্ষতি, এই জন্য ঘন ঘন আমি ব্রেক করি না, ব্রেক একটু কমই করি আব্বা।
কত নেছে?
আব্বা গাড়ির দাম মনে করো যে তোমার কিভাবে কব, আসলে যদি কতি যাই মনে করো গাড়ির দাম করলাম মেলা, মালিক মনে করো যে 30-এর নিচে কোনো সময় সে বেচতে কোনো সময় রাজি না। কিন্তু বোঝো তো আমি তো মাস্টার মাইন্ড, আমি যে কোনো লোকের পেছে ফেলে দিতে পারি। তাছাড়া তোমার ছেলে হিসেবে একটা কথা আছে না, আমি কোনো সময় লস স্বীকার করতে রাজি না। একবারই মনে করো কাঠা চোলা পাবে মানে ফাইনাল দিয়ে মনে করো 17,000 দিয়ে নিয়ে আইছি, তাতে দেখলাম যে আমার কোনো লস হয়নি, মানে ও লোক আমার সাথে জিততে পারেনি আব্বা।
না সে আমি বুঝতে পারিছি, ওটা আমি বুঝতে পারিছি। তোর সাথে তোর বাপ জিততে পারলো না, আর ও তো ওখানে মাল জাহাঙ্গীর। নাও এখন গাড়ি হয়ে গেল, এখন তার হাঁটা লাগবে না, কষ্ট করা লাগবে না। লাট সাহেবের এখন খালি পিক আপ মুড়াবা আর উড়ে বেড়াবা। নাও ভালো হয়েছে।
আব্বা তুমি অত কথাবার্তার ওই পেশায় গুছায় কোনো কথাবার্তার কই না দিয়ে, ওসব আমার ভালো লাগে না, তুমিই করো। ওই হাজার খানিক টাকা দাও, 1000 টাকা দিলে আমার ট্যাঙ্কিটা ফুল করে নিয়ে আসবেন, তেলটা পুরো লোড করে নিয়ে আসবো, তেল ভরবো, 1000 টাকা দাও, দ্রুত দাও আব্বা।
জমিটা বাড়াই দিছিস, টাকাটাও বাড়াই দিছিস, সব কিছু ধ্বংস করে দিয়ে আমার কাছে এসে তোর গাড়ির তেল ভরার জন্য, তাও আবার 1000। হ্যাঁ, এবার আমি কত টাকা দেবো? কি বেচে তোর টাকা দেবো আমি? কি বেচবো? ও না, বেচার মতো একটা জিনিস আছে, কি আছে জানিস? আমি আছি, আমারে বেঁচে দে পারা, আমারে বেঁচে দে, তেলের ট্যাঙ্কি ফুল করে নিয়ে আই. ও না, তার চেয়ে এক কাজ কর, আমার সাথে নিয়ে যা, নিয়ে যে ওই তেল লাগে গেছে আমার দিয়ে দিস কেন, দিয়ে তেলের ট্যাঙ্কি ফুল করে নিয়ে, ফুল করে নিয়ে চলে চল, চল।
আমার